হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো দেখো আজকে আমি কি পড়া আছি দেখতেই পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে সবার প্রথমে এটা বলবে, ঠিক আছে? আর আমি তো তোমাদেরকে বলেছি, আর কি বলবো বলো, একই ভিডিও না করতে আমার ভালো লাগে না, সিরিয়াসলি বিশ্বাস করো তোমরা। মানে চশমাটা না একটু ঢিলা হয়ে গেছে, আচ্ছা যাই হোক। তো দেখতেই পাচ্ছ আমি একটা নতুন ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি যে আজকে তোমরা কে কি কোড মানে খেলে আর কে কি করছো এখন বলো। জানো কালকে আমি আজকে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছি, নাম লিখিয়েছি। তো কালকে আমি হয়তো সারাদিন ভিডিও দিতে পারবো না, আই মানে তার জন্য আমি তোমাদেরকে আগে থেকে বলে দিলাম। আমি চেষ্টা করবো অবশ্যই ভিডিও দেওয়ার, হয়তো একটা লং ভিডিও দিতে পারবো, একটা লং ভিডিও বা একটা শর্ট ভিডিও দিতে পারবো ওখানে বসেই, ঠিক আছে? আর হয়তো ট্রেনে যখন যাবো তখন যদি দিতে পারি তো দিতে পারবো, কারণ ডক্টরের ওখানে ঢুকে গেলে আর আমি সারাটা দিন ওখানেই থাকবো। তো ধরো সকাল আটটার দিকে বাড়ি থেকে বেরোবো, রাতে নটা দশটা বাজবে আমার বাড়িতে ঢুকতে, এরও বেশিও বাজতে পারে। হুম, তার জন্য আগে থেকে জানা রাখছি যে কালকে হয়তো আমি ভিডিও আপডেট নাও করতে পারি, ঠিক আছে? তো কারণ কালকে আমি সারাটা দিন ওখানেই থাকবো, তো বাড়িতে এসে শরীর মানে প্রচুর ক্লান্ত হয়ে যাবে, তোমরা সেটা জানো। সারাদিন ধকলের উপর দিয়ে যাবে, না খাওয়া দাওয়া করে বাড়িতে এসে ভিডিও দিতে পারবো না নাকি সেটাও আমি বলতে পারছি না। কালকে হয়তো আমি মানে অ্যাক্টিভ আমি থাকতে পারবো না, কারণ আমার ডক্টর দেখাতে যেতে হবে। আর বৃহস্পতিবার দিনকা তো আমি বাড়িতে থাকবো, মানে এখানেই থাকবো। শুক্রবার দিনকাও আমি জানি না, আমি ওখানে গিয়েও আমি ট্রেনে হয়তো ভিডিও আপডেট দিতে পারবো। শুক্রবার দিনকাও আমার টোটাল ধকল যাবে, কারণ আমি শুক্রবার দিনকে গাড়িতে উঠবো, আবার বাড়ি যাবো। হুম, তো যাওয়ার তো ইচ্ছে করছে না, আমি বলেছিলাম যাবো না। তো আগের থেকে আর কি টিকিটটা আমার আর কি বেশি টাকা দিয়ে কেটে কাটা হয়ে গেছে। হ্যাঁ, টিকিটটা একদম ছিল না, তো যেহেতু মারা বলছিল যেতে, তার জন্য অনেকটাই বেশি টাকা দিয়ে টিকিটটা কেটেছি, তো এর জন্য ক্যান্সেল করলে এই টাকাটা আর পাবো না, এর জন্য যেতে হচ্ছে। তো যাই হোক, যেতে ইচ্ছে করছিল না, কারণ এদিকে অনেকটাই মানে আমার আমি ওখানে ভালো থাকবো তো তোমাদের দাদাভাইয়ের অনেকটাই প্রবলেম হয়ে যাবে খাওয়া দাওয়াতে, ঠিক আছে? এর জন্যই ভাবছিলাম আর যাবো না, কারণ এখন আমি অবশ্য একটু সুস্থই আছি, তাই না? আর সত্যি কথা বলতে আমি বাড়ি থেকে আসার পরে তোমাদের দাদাভাই আমাকে কোনো কাজ করতে দেয়নি, জানো তো। সকালবেলায় উঠে যে ও কাজে যাবে, সেই কাজটা সব ঘরের বাসি কাজটা যে থাকে, নিজের ঘরের বাসি কাজটা পর্যন্ত তোমাদের দাদাভাই করে যায়। সত্যি তোমাদের দাদাভাই করে যায়, আমাকে কিচ্ছু করতে দেয় না। জাস্ট আমি ঘুম থেকে উঠি, উঠি কয়টার দিকে, এগারোটা বারোটার দিকে ঘুম থেকে উঠি, উঠে আমি জাস্ট রান্নাটা করি, খাওয়া দাওয়া, জাস্ট রান্নাটাই অতটুকুই আমার, আর কিচ্ছু না, আর কোনো কিছু কাজ নেই। আর নিজের যতটুকু কাজ ওই ধরো স্নান করা, এটা ওইটা সেটাই, আদারওয়াইজ আমি আর কোনো কাজ করি না। এমনিতেও আগেও আমি করতাম না, আর এখন তো একদমই আমি করছি না কোনো কাজ, একদমই আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, ঠিক আছে? যাই হোক, আর কালকে সত্যি কথা বলতে হয়তো কালকে আমি জানি না তোমাদের সাথে পুরো ভিডিও আমি আপডেট দিতে পারবো কি না, কারণ আমি কালকে সারাটা দিন আমি কালকে ডক্টরের ওখানে থাকবো। আমি চেষ্টা করবো তোমাদেরকে অবশ্যই ভিডিও একটা ছোট্ট অন্তত পক্ষে হলেও একটা ভিডিও করে দেওয়ার, ঠিক আছে? যদি আমি পারি তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে ওই ছোটো একটা ভিডিও আমি আপডেট করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আগের থেকে এর জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যে হয়তো নাও নাও পারতে পারি না, তার জন্য আমার বলে রাখাটা অবশ্যই আমি মনে করি যে উচিত, বলে রাখতে হবে, কারণ আমি নাও পারতে পারি, জানি না পারবো কি না। তো যদি পারি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে আমি আসার সময় হয়তো ট্রেনে একটা, আসার সময় নয়তো যাওয়ার সময় আমি একটা শর্ট ভিডিও আমি ট্রেনে যদি বানাই আমি তোমাদের সাথেও সেটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ডক্টরটা কালকে দেখাতে চাই, শরীরটা অনেকটাই খারাপ, ঠিক আছে? দেখিয়ে আসি, দেখি কি বলে আবার ডক্টরবাবু। তো দেখি গিয়ে। আর আমার তোমরা একটু পাশে থাকো, আমার এটাই চাই যে আমার পাশে থাকো, আছো আমার পাশে তোমরা আছো, আমি সেটা জানি, কারণ দেখছো ঘুমিয়ে যাচ্ছি, কারণ আমার পাশে তোমরা আছো, যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থাকো সত্যি। তোম মানে তোমরা ছাড়া আমার কেউ নাই, সত্যি তোমরা ছাড়া কেউ নাই। তোমরা যেভাবে আমার পাশে আছো না, ওভাবে হয়তো আমার পাশে কেউ থাকে না, আজ পর্যন্ত কেউ ছিল না, সত্যি সত্যি। তোমাদেরকে যতটা ধন্যবাদ দিব না ততটাই কম, সত্যি কথা, যতটা ধন্যবাদ দেবো ততটাই কম। তো আমি তোমাদেরকে এই এই ভিডিওটার মধ্যে জাস্ট এতটুকুই বলতে আসছিলাম যে হয়তো আমি কালকে অ্যাক্টিভ থাকতে পারবো না। কালকে বুধবার আমি ডক্টরের কাছে যাচ্ছি, অনেকেই জানে আমি ডক্টরের কাছে যাচ্ছি, অনেকে জানে না, ঠিক আছে? তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, হয়তো আমি কালকে সেরকমভাবে অ্যাক্টিভ একটা থাকতে পারবো না, বাট বৃহস্পতিবার দিন আমি অবশ্যই চেষ্টা করবো ভিডিও, মানে বৃহস্পতিবারে আমি চেষ্টা করি, বৃহস্পতিবারে আমি ভিডিও দেবো, সারাটা দিন আমি ফ্রি আছি, সন্ধ্যার দিকে একটুখানি গুছানোর ব্যাপার থাকবে আর কি, ঠিক আছে? আর শুক্রবার দিন আমি সেরকমভাবে শুক্রবারেও অ্যাক্টিভ থাকতে পারবো না। আর শনিবার থেকে আমি একদম একদম শনিবার থেকে আমি একদম অ্যাক্টিভ আছি, ঠিক আছে? ওই সারাদিন রাত্রে ট্রেনে গিয়ে যে ক্লান্ত সেটা আমার হয় না, সত্যি কথা বলতে সেটা আমার হয় না। তার জন্য আমি বললাম অ্যাক্টিভ থাকবো, কারণ আমি যে শুক্রবারে যে সকালবেলা ট্রেন উঠবো, আমি শনিবার দিন একদম গিয়ে আমি পাঁচটা পাঁচটা ছটার দিকে আমি গিয়ে ওইখানে নামবো, আলিপুরদুয়ারে নামবো, ঠিক আছে? আমার কোনো ব্যাপার না, আমি আমি ক্লান্ত হই না, সেই শরীরটাতে আমার কোনো ব্যাপার না, কারণ আমি সারা রাতে ট্রেনে যাবো তো কী আছে, ট্রেনে তো বসে বসেই যাবো, তাই না? সেখানে আমার ক্লান্ত হওয়ার কোনো ম্যাটার না। অনেকে আছে না যে ট্রেন থেকে সারা রাত্রি দখল করে আসলাম, একটু বিশ্রাম করবো, সে ব্যাপারটা আমার হয় না, সিরিয়াসলি বলুন, সে ব্যাপারটা আমার হয় না। অ্যাকচুয়ালি আমার ওই বিশ্রাম বলতে আমার কিচ্ছু নেই, আমার যদি শরীর ভালো থাকে আমি প্রচুর মানে আমি একটু লাফালাফি করতে পছন্দ করি, ঠিক আছে? আমি একটু চঞ্চল টাইপের একটু, হুম, আমি একভাবে বসে থাকতে পারি না। তো চলো ভিডিওটা তোমাদের সাথে এতটুকু করলাম, এতটুকু শেয়ার করার জন্য আসলাম। হ্যাঁ, কালকে হয়তো আমি ভিডিও কোনো ভিডিও আপডেট করতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই আগেই বলেছি যে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখো অবশ্যই লাইক শেয়ার করবে, লাইক করবে, শেয়ার করবে, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে। চলো ঠিক আছে, tata, bye, love you all.
সবাইকে গুড ইভিনিং, ঠিক আছে, টাটা।